মূখ্যমন্ত্রীর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাবে বলে পাথারকান্দির উচ্ছেদিত জনতার মামলা নেননি হাফিজ রশিদ। অন্য উকিল দিয়ে মামলা লড়তেও কয়েক লক্ষ টাকার দাবি করেছিলেন বলে এবার অভিযোগ তুলল খোদ উচ্ছেদিত অসহায়রা। সাহাবুলকে মানবতার ফেরিওয়ালা আখ্যা দিয়ে ভোট দেওয়ার আহ্বান উচ্ছেদিত অসহায়দের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কটামণি চলামনা সহ পাথারকান্দির বেশ কয়েকটি অঞ্চলে অমানবিকভাবে সরকারের উচ্ছেদ অভিযান হলে আইনি লড়াই লড়তে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন উচ্ছেদিত অসহায়রা। আশ্রয় চেয়েছিলেন গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা করিমগঞ্জের বর্তমান কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। কিন্তু মূখ্যমন্ত্রীর কাছে অপছন্দের পাত্র হয়ে যাবেন বলে পাথারকান্দির উচ্ছেদিত অসহায়দের আশ্রয় দেননি হাফিজ রশিদ। শুধু তাই নয়, অন্যত্র উকিল দিয়ে মামলা লড়তেও কয়েক লক্ষ টাকা চেয়েছিলেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। টাকার অপারগতা প্রকাশ করলে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেও দ্বিধা করেননি বর্তমান কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এভাবেই কংগ্রেস প্রার্থী রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুললেন খোদ উচ্ছেদিত অসহায়রা। কথাগুলো বলতে গিয়ে কান্নামাখা হয়ে পড়েন তারা। সে সময়ের বিস্তারিত বিবরণ তুলে ধরে পরবর্তীতে কিভাবে তাদের সাহায্যার্থে এগিয়ে এসেছিলেন সমাজসেবী তথা বর্তমান AIUDF প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী, তাও উল্লেখ করেন অসহায়রা। সাহাবুল ইসলাম চৌধুরীকে মানবতার ফেরিওয়ালা আখ্যা দিয়ে করিমগঞ্জের লোকসভায় তাকেই সাংসদ নির্বাচিত করার জোরালো দাবি রাখেন বৃহত্তর পাথারকান্দি বিধানসভার বিভিন্ন এলাকার উচ্ছেদিত অসহায় জনগণ।
আমরা পাথারকান্দি বিধানসভার মানুষ, আমরা এখানে আপনারা সবে জানেন যে মনে করেন কয়েকদিন আগে উচ্ছেদ হয়েছিল। সেই উচ্ছেদের পরে আমরা কেস দেওয়ার লাগি গেছিলাম গুয়াহাটি হাইকোর্টও। যাওয়ার পরে আমরা হাফিজ রশিদ আহমদের আশ্রয় লইছিলাম। লওয়ার পরে তার কাছে আমরা ওখান কইছি যে স্যার, আমরা তো গরিব মানুষ, আমরা রিলা অত পয়সা করি নাই, আমরা দুর্বল মানুষ, দয়া করে আপনি আমরা একটু সাহায্য সহায়তা করবা, আমরা কেসটা লইবা। তখন তাইন কইছেন যে দেখো, আমি কেস যদি হাতে লইতাম হিমন্ত বিশ্ব শর্মায় খারাপ পাইব। এরপরে বেশি করে তার কাছে খুব মিনতি করছি, মিনত কেস লইছেন। তাই কইছেন ও কথা যে মনে করো পয়সা করি ছাড়া কেস চলে না। ইটা বহুত যে মাতিছেন, কইছেন যে যত গরিব দুঃখী এতিম মিসকিন সারা ইয়া আমার আশ্রয় লইলাও নি, ইটা কোর্ট কাছারি পয়সা ছাড়া চলে না। যাই হোক, এরপরে আমরা এখানে কেস চালাইছি। এরপরে এখান থেকে আমরা ফেল হয়েছি। ফেল হইয়া আমরা আপনার দিল্লি সুপ্রিম কোর্টও আমরা কেস বর্তমানে চলে। আমরা ও যে সময় আমরা বিপদগ্রস্ত আসলাম, আমরা সাহায্য সহায়তা পাইছি না। এই অবস্থায় আমরার যে পারুল চৌধুরী তাইন আমরা এখানে গেছইন, যাওয়ার পরে তাইন আমরারে একটা আশ্বাস দিছেন যে যদি আপনারা এখানে উচ্ছেদিত হয়েছেন, আপনারা যদি থাকার আর খাওয়ার জায়গা থাকে না, অসুবিধা হয়, তাহলে আপনারা আপনার আধার কার্ড, I card ওটা দিবার, আপনারা আমি সাহায্যষ্টি করিয়া জায়গা দিমু, অথচ গড় বানাইয়া দিমু, লগে আপনার মসজিদ দিমু, এরপরে দরকার হয় আপনার স্কুল দিমু, মজারা দিমু। এখন সমস্ত তাইন আমরা ইনশাআল্লাহ কমপ্লিট করে দিছইন। ইলে একজন মানুষ, ইলে একজন প্রতিনিধি আমরার এলাকার মধ্যে আমরা যদি আগে দিয়ে নিতাম পারি, তাহলে আমরা বহুত ফায়দা হইব। আপনারা নিজে থেকে নিজে দেখতারা, কোনো মানুষের অজানা নাই যে এই পাথারকান্দি বিধানসভার যে এই উচ্ছেদিত অভিযান যেগুলো চলছে, এক জায়গাত নাই, সলামনা, খটামনি, জেরজেরি, নাগরা লইয়া আপনার এটা বসন্তনগর, কন্টেক্সছড়া, এটা সমস্ত জায়গার মানুষ, এর কিছু মানুষ আপনারা এখানেও আইসইন। এখন বর্তমানে তাই গড় দরজা বানাইয়া ইনশাআল্লাহ কমপ্লিট করে দিছইন। আপনারা দেখতে পাইতরা, অথচ আপনারা যদি দেখতে চান তবে আপনারা সরজমিন জায়গাতে দেখতে পারবা। বর্তমানে গড় দরজা তাইন কমপ্লিট করিয়া দিয়া আসছইন। ইলে একজন প্রতিনিধি উচ্ছেদিত মানুষের যে আশ্রয় দিছইন, ইলে একজন মানুষ আপনারা সমাজসেবী হিসাবে।
আমরা কন্ট্রাকচুয়াল নিবাসী জনগণ, আমরা এখানে উচ্ছেদিত প্রায় 22 পরিবার মানুষ। 22 পরিবার মানুষ থাকার পরে আমরা তো আর কোনো দলের মানুষ বা কোনো মানুষ আমরা জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসাবাদ করে না বা যায় না, দেখে না। হঠাৎ একদিন 4-5 দিন পরে আমরা করিমগঞ্জের বটরসি গ্রামের পারুল চৌধুরী নামে মানুষ আমরা কাছে গিয়া দেখা সাক্ষাৎ করে বা আমরা খাওয়া দাওয়া বা থাকা রওয়া সমস্ত সুব্যবস্থা ব্যাপারে আলাপ আলোচনা করেন। এখন আমরা বর্তমানে এখন বাড়ির জায়গা, কবরস্থানের জায়গা, মসজিদ।
যে সময় উচ্ছেদ হয়েছে, উচ্ছেদ হওয়ার পরে প্রথম আইনি লড়াই করার লগে গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরীর কাছে যাওয়া হয়েছিল। যাওয়ার পরে হাফিজ রশিদ সাহেব কইছেন যে কেস আমি লইয়ার না, বিস্তারিত তানে কাগজপত্র সব দেখানি হয়েছে। তখন তাই কইছেন না, কেস আমি লইয়ার না, আমি কেস যদি লই তাহলে হিমন্ত বিশ্ব শর্মায় আমারে খারাপ পাইব। এরপরে ভিন্ন উকিল দেখাইছেন, উকিল দেখাইয়া কইছেন অমুকের কাছে দিলাও, ভিন্ন টাকা দেখাইছেন 2 লাখ, 4 লাখ, 5 লাখ। ও উকিলের কাছে গেলে 2 লাখ টাকা যাইব, হো উকিলের কাছে গেলে 3 লাখ টাকা লাগবো, হো উকিলের কাছে গেলে 5 লাখ টাকা লাগবো। ভিন্ন অ্যামাউন্ট দেখাইছেন আর কইছেন গরিব মানুষ এখানে কৌটো আবার খাম কিতা, আইজ করিমগঞ্জ থাকি গুয়াহাটি তাইলে বিনা টাকায় আইছো নি, ভাড়া লাগছে না নি, অত যদি গরিব তে এখানে কৌটো আবার দরকার কিতা। ও কথা শোনার পরে আমরা আর তার কাছে কেস দিছি না, অন্য উকিলের কাছে আমরা কেস চলের। এখন বিশেষ করিয়া সাহাবুল ইসলাম চৌধুরী সাহেব, ফারুল সাহেব এখানে উচ্ছেদিত মানুষের কিনারও গেছইন, যাওয়ার পরে তাইন আশ্বাস দিছইন যে ইকানো গড় বাড়ি বানাইয়া দিবা বা যত পরিবার উচ্ছেদ হইবা যদি জায়গার রোয়ার জায়গা থাকে না উপস্থিত তাই জায়গা দিয়া দিবা। এরপরেও কথা অনুযায়ী তাই নিকানো বটরসি স্থিত আদাকান্দি গ্রামও 45টা পরিবার 45টা গড় বানাইয়া দিছইন, মসজিদ বানাইয়া দিছইন, মজার দিছইন, দরকার স্কুল লাগে স্কুল দিবা।
দয়া করি করিমগঞ্জ হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মানুষের কাছে আকুল আবেদন রইল যে উচ্ছেদিত মানুষের আশ্রয় আমরা এই পারুল চৌধুরীর কাছে পাইছি, যার কারণে আপনার কাছে অনুরোধ রইল যে আপনারা তালাচাবির চিহ্নে ভোট দিয়া বিপুল ভোটে জয়যুক্ত করুন। এর মতো দয়ালু মানুষের বিপদগ্রস্ত মানুষের সম্মুখীন খাড়া হনেওয়ালা ইলা মানুষ আমার আর ডিস্ট্রিক্টের মধ্যে আমি আমার আর পাইছি না। দয়া করি আপনার কাছে, আপনারা এই বিপদের সময় কোন মানুষ এই বিপদগ্রস্ত মানুষের সামনে খাড়া হয়েছে আপনারা বিবেক বিবেচনা করুক। আমরার তরফ থেকে আপনার কাছে বারবার অনুরোধ রইল যে করিমগঞ্জ হাইলাকান্দি এই সব ভোটারের কাছে যে আপনারা বিবেচনা করি ভোটটা দেওয়ার লাগিয়া অনুরোধ রইল। বা।